আজ মুসলিম উম্মার প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। সারা দেশে দুই রাকাত ওয়াজিব নামাজ শেষ করে আল্লাহর নৈকট্য লাভের আশায় পশু কুরবানি করবেন মুসলিমরা। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঠাকুরগাঁও সদর উপজেলারঐতিহ্যবাহী ঝাপড়তলী ঈদগাহ ময়দানে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, ঠাকুরগাঁও সদর উপজেলার উনিশ নং বেগুনবাড়ি ইউনিয়ন সদর উপজেলার শেষ প্রান্তে হওয়ায় এই উপজেলা সহ পার্শ্ববর্তী তিনটি উপজেলা পীরগঞ্জ, বীরগঞ্জ ও বোচাগঞ্জের মানুষ এই ঈদগাহে নামাজ আদায় করেন। নামাজ পড়তে আসা মুসল্লিরা জানান,
ঐতিহ্যবাহী ঝাপড়তলী ঈদগাহ ময়দানে আমরা ঈদের নামাজ পড়লাম। এখানে আমরা মূলত চার উপজেলার মানুষ মিলে নামাজ পড়ি। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা এবং বোচাগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ সদর উপজেলার মানুষজন। এটা আসলে অনেক আনন্দের, আমরা চার উপজেলার মানুষ এখানে নামাজ পড়ছি, পাশাপাশি এতজন মানুষের সাথে একসাথে দেখা হচ্ছে, একসাথে কোলাকুলি করছি, ঈদের নামাজ পড়ছি, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। তো সর্ব সর্বোপরি যেটা বলতে চাই, ত্যাগের মহিমায় মহিমান্বিত হোক সকলের ঈদ। সকালকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, ঐতিহ্যবাহী ঝাপড়তলী ঈদগাহ মাঠে ঈদের শুভেচ্ছা আমি সবাইকে জানাচ্ছি।
পবিত্র ঈদুল আজহায় মহান আল্লাহর উদ্দেশ্যে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করা মুসলমানদের প্রাচীন ঐতিহ্য। আল্লাহ তাআলা তার প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের আনুগত্য পরীক্ষা করার জন্য তাকে নির্দেশ দিয়েছিলেন তার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি দিতে। স্নেহের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন তার সবচেয়ে প্রিয়। স্নেহ মমতায় ভরা জগৎ সংসারের পিতার পক্ষে আপন পুত্রকে কোরবানি দেওয়া অসম্ভব এক অগ্নি পরীক্ষা। কিন্তু আল্লাহর নির্দেশ আল্লাহর নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিনা দ্বিধায় আপন পুত্রকে কোরবানি দিতে উদ্যত হয়েই পরীক্ষায় উত্তীর্ণ হয়। মহান আল্লাহর নির্দেশে ছুরির নিচে প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের স্থলে কোরবানি হয়ে যায় একটি দুম্বা। এই প্রকৃতি ঘটনার অন্তর্নিহিত বাণী স্রষ্টার প্রতি পরিপূর্ণ আনুগত্য ও স্বীকার। নামাজ শেষে খুতবার পর মোনাজাত করা হয়। মোনাজাতে দেশে শান্তি, সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থ সুস্থতা কামনা করে দোয়া করা হয়। এছাড়াও মুসলিম উম্মাহ ও বিশ্ব শান্তি কামনায় দোয়া করেছেন সবাই। মোনাজাত শেষে বুকে বুক মিলিয়ে হৃদয়ের উষ্ণতায় প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই। মুসল্লিরা পরস্পর কোলাকুলি ও কুশল বিনিময় করেন। আবুল ওহাব, দৈনিক চেতনায় বাংলাদেশ, ডিসিবি নিউজ, ঠাকুরগাঁও।